আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, শুভেচ্ছা। আশা করি নিচ্ছি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো। সর্বপ্রথম আপনারা জানতে পারবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশের টাকায় 26 টাকা 40 পয়সা আপনারা পেয়ে যাবেন। সৌদি আরবের এক রিয়াল সমান সমান 31 টাকা 34 পয়সা আজকে পেয়ে যাবেন। মার্কিন 1 ডলার সমান সমান বাংলাদেশি টাকা আপনারা পাবেন 120 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন 131 টাকা। ইতালিয়ান 1 ইউরো সমান সমান আপনারা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় 131 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 151 টাকা 62 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 89 টাকা 55 পয়সা। দর্শক, এদিকে অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় 78 টাকা 16 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 70 টাকা 69 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 86 টাকা 92 পয়সা। ইউএই দুবাই 1 দেরহাম সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় 32 টাকা 53 পয়সা। ওমানি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 308 টাকা 30 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 313 টাকা 85 পয়সা। এদিকে কাতারি 1 রিয়াল সমান সমান আজকে পেয়ে যাবেন আপনারা বাংলাদেশি টাকায় 32 টাকা 73 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 390 টাকা 17 পয়সা। দর্শক, এদিকে সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 136 টাকা 3 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন 6 টাকা 40 পয়সা। দর্শক, এদিকে জাপানি 1 ইয়েন 0.804 পয়সা পেয়ে যাবেন আজকে। দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় পাবেন 0.862 পয়সা। এদিকে দর্শক, ইন্ডিয়ান 1 রুপি সমান সমান আজকে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় 1 টাকা 39 পয়সা। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমার কাছে হাতে আসা যে রেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। দিনের যে কোনো সময় টাকার রেট পরিবর্তিত হতে পারে, পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই সাথে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান যেয়ে পৌঁছে যায়। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।